জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের একটি সংগঠন। সেই সংগঠনটি পরবর্তীতে এনসিপি নামে একটি রাজনৈতিক দল গঠন করে। এনসিপি আগামী নির্বাচনে কিভাবে অংশ নেবে তা নিয়ে দেশবাসীর মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। প্রিয় দর্শক, প্রথম আলোর নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আজ আমাদের নির্বাচিত খবরে কথা বলবো এনসিপি আগামী নির্বাচনে কিভাবে অংশ নেবে। এ বিষয়ে আলোচনার জন্য আমার সঙ্গে আছেন আমাদের প্রথম আলোর স্টাফ রিপোর্টার আসিফ হাওলাদার। আসিফ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আসিফ, আপনি তো দীর্ঘদিন এনসিপির সংবাদ সংগ্রহ করেন এবং প্রথম আলোতে অসংখ্য রিপোর্ট করেছেন। তো আজ আমাদের Prothom Alo প্রিন্ট এবং অনলাইন ভার্সনে আপনার একটি রিপোর্ট আছে, আগামী নির্বাচনে এনসিপি কিভাবে অংশ নেবে, তারা জোটে অংশ নেবে কিনা, আদর্শিক জায়গাটা কোথায়। আপনি যদি এই স্টোরির প্রেক্ষাপটটা একটু বলেন।
আপনারা আপনারা জানেন যে গত ছয় থেকে বিশ নভেম্বর পর্যন্ত এনসিপি আগামী নির্বাচনকে সামনে রেখে তাদের দলীয় মনোনয়নপত্র বিক্রি করেছে।
হুম হুম
তো এই সময়ে এক হাজার চারশো চুরাশিটি মনোনয়নপত্র বিক্রি হয়েছে।
হুম হুম
তো এই মনোনয়নপত্র বিক্রির পর গতকাল থেকে গতকাল থেকে শাহবাগে এনসিপি তাদের যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সাক্ষাৎকার নেওয়া শুরু করেছেন।
হুম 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 আবু সাইদ মিলনায়তনে।
তো সেটা আজকেও চলছে, জি, শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে।
হুম হুম
তো সেটা আজকেও চলছে। তো এই সাক্ষাৎকার শেষ হওয়ার পরে একটা প্রাথমিক তালিকা তারা করবে, সেটা পরে এনসিপির যে রাজনৈতিক পর্ষদ আছে সেখানে চূড়ান্ত হবে।
আপনি যদি মাইক্রোফোনটা আরেকটু উঁচু করে ধরেন তাহলে আপনার বক্তব্যটা স্পষ্ট আসবে। আচ্ছা, তো সবার আগ্রহ জানতে চায় যে এনসিপি কি রাজনৈতিক জোট গঠন করবে কিনা, নাকি আসন ভাগাভাগি করবে, সমঝোতা করবে, আসলে ভেতরে কি খবর?
জি, এটা আসলে এনসিপি আমরা এর আগেও Prothom Alo এনসিপির শীর্ষ পর্যায়ে যারা নেতা আছেন, যারা নীতি নির্ধারক আছেন, তাদের সাথে কথা বলে একাধিক প্রতিবেদন আমরা করেছি।
হুম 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 হুম
তো এনসিপির সাথে বিএনপি এবং জামাত দুই দলেরই এক ধরনের আলোচনার খবর পাওয়া গেছে।
আচ্ছা।
তো এনসিপির মধ্যেও নানা ধরনের পক্ষ আছে।
হুম হুম
সেখানে একটা পক্ষ যেমন বিএনপির সাথে যাওয়ার পক্ষে কথা বলছেন, জোটে বা সমঝোতায় যেভাবেই হোক, আর আরেকটা অংশ তারা জামাতের সাথে যাওয়ার পক্ষে।
হুম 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 আচ্ছা,
আবার এমনও একটা পক্ষ আছেন যারা বলছেন যে এনসিপি স্বতন্ত্রভাবে থাকলে তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা ভালো হবে।
ভালো হবে।
তো এখন পর্যন্ত চূড়ান্তভাবে তারা কোনো সিদ্ধান্ত নেয়নি, তবে আলাপ আলোচনা চলছে।
এরই মধ্যে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে ঢাকা দশ আসন বহুল আলোচিত। একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি এখন উপদেষ্টা। ধারণা করা হয় এনসিপি গঠনের পেছনেও তার ভূমিকা আছে, তাকে বলা হয় অন্যতম কারিগর। তো তিনি ঢাকা দশ আসন থেকে মনোনয়ন নিয়েছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিএনপি ঢাকা দশ আসনে এখন পর্যন্ত প্রার্থী দেয়নি। তো গুঞ্জন আছে যে তিনি হয়তো কোনো জোটে যাবেন, আবার স্বতন্ত্রভাবেও নির্বাচন করতে পারেন। আপনার কাছে কি খবর আছে?
জি, আসিফ মাহমুদ ইতিমধ্যে এই ঢাকা দশ আসনের ভোটার হয়েছেন, ভোটার হওয়ার আবেদন করেছেন।
হুম হুম
এর আগে আলোচনা ছিল যে তিনি কুমিল্লার যে তার নিজ যে এলাকা মুরাদনগর, সেখান থেকে নির্বাচন করবেন।
আসুন। হুম হুম
তো এই সাম্প্রতিক সময়ে জানা গেল যে উনি তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, উনি ঢাকার দশ আসন যেটা, সেখান থেকে নির্বাচন করবেন।
হুম হুম
তো সেই লক্ষ্যেও তিনি ভোটারও হয়েছেন এই আসনে।
আচ্ছা,
তো তার এই ভোটার হওয়াকে কেন্দ্র করে নানা ধরনের আলোচনা সামনে এসেছে যে এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন কিনা। আবার যখন বিএনপি তাদের প্রাথমিক মনোনয়ন তালিকা ঘোষণা করলো, সেখানেও দেখা গেল যে এই আসনে তারা কোনো প্রার্থী এখন পর্যন্ত ঘোষণা করেনি। তো একটা আলোচনা ডালপালা মেলেছে যে এটা হয়তো আসিফ মাহমুদের জন্য এই আসনটা বিএনপি ফাঁকা রেখেছে কিনা। আসিফ মাহমুদ যেটা আনুষ্ঠানিকভাবে বলেছেন যে তিনি স্বতন্ত্রভাবে এখন পর্যন্ত স্বতন্ত্রভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। তো এখন পর্যন্ত আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই যে তিনি কোনো দলের সাথে যাচ্ছেন কিনা।
আমি একটি সম্পূরক প্রশ্ন করি, আসিফ মাহমুদ যদি স্বতন্ত্র নির্বাচন করে তাহলে কি এনসিপির সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়েছে এর মধ্যে?
জি, আপনি জানেন এটা ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। আসিফ মাহমুদের সাথে এনসিপির নেতাদের এক ধরনের সুসম্পর্ক এটা শুরু থেকে শোনা যাচ্ছিল এবং এনসিপি নেতারা নেতাদের অনেকেই তার বাসায়, যাতে সরকারি বাসায় সেখানে যাতায়াত করেন, এই ধরনের খবরও নানা সময় সামনে এসেছে।
হুম হুম ছবি সহ নিউজ হয়েছে।
হ্যাঁ, সামনে এসেছে। তো সাম্প্রতিক সময় যেটা দেখা যাচ্ছে, আসিফ মাহমুদের সমর্থক যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সাবেক নেতারা আছেন, তারা এনসিপির সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির শীর্ষ নেতাদের অনেকের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন।
জি জি
তো এর ফলে একটা আলোচনা সামনে এসেছে তিনি হয়তো এনসিপিতে নাও আসতে পারেন বা এনসিপি নেতাদের সাথে তার যে দূরত্ব এটা আরো প্রকট আকার ধারণ করেছে।
আচ্ছা আচ্ছা হুম হুম এর বাইরে আরেকটি আলোচনা আছে যে আগামী নির্বাচনে এনসিপি যদি সাফল্য লাভ করতে না পারে আসনের দিক থেকে, তো সেই ক্ষেত্রে তাদের একটা নিরাপত্তারও একটা বিষয় আছে চলাচলের ক্ষেত্রে। তো বড় একটি রাজনৈতিক দলের শেল্টারে যদি তারা যেতে পারেন এবং এমপি নির্বাচিত হন, তাহলে তো তারা সেই সাপোর্টটা পাবেন, তাদের জনসমর্থন থাকবে, তাদের গার্ড থাকবে, সিকিউরিটি থাকবে, এইগুলো কোনো সমস্যাও হবে না, সেটিও আলোচনায় এসেছে।
যে এনসিপির নেতাদের একটি অংশের মধ্যে, বিশেষ করে যারা সামনের সারিতে আছেন, তাদের অনেকের মধ্যে এই ধরনের চিন্তা আছে।
হুম হুম জি জি
তবে তাদের রাজনৈতিক পর্ষদের অনেকেই এটাও মনে করেন যে কোনো বড় দলের সাথে যদি তারা জোটে যান বা সমঝোতায় যান এবং সেটা যদি প্রকাশ্য হয়, মানুষের কাছে যদি পরিষ্কার হয় বিষয়টা, তখন এনসিপি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এই এরকম আলোচনাও আছে।
হুম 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 জি জি
মানে অনেকে ওই বড় দলের লেজ হিসেবে এনসিপিকে বিবেচনা করতে পারে, এরকম আলোচনাও আছে।
আচ্ছা আচ্ছা
তবে অনেকে মনে করেন বা বাস্তবসম্মতভাবেই এনসিপিকে কোনো বড় দলের সাথে প্রকাশ্যে না হলেও এক ধরনের পর্দার আড়ালে হোক বা যেভাবে হোক এক ধরনের সমঝোতায় যাওয়াটা যেতে হতে পারে।
হুম হুম যেতে হতে পারে। আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তারপর সদস্য সচিব আক্তার, এনসিপির আরও হেভিওয়েট নেতা হাসনাত, সার্জিস, ডাক্তার জারা, তাসনিম জারা, এই যেই নামগুলো বললাম, হান্নান মাসুদ হাতিয়া থেকে, তো এরা কোথা থেকে নির্বাচন করবেন বলে আপনি জেনেছেন?
এনসিপির যে মনোনয়নপত্র সংগ্রহ, এটা তো শেষ হয়েছে, এখন সাক্ষাৎকার চলছে।
হুম হুম
তা আমরা যেটা খবর পেয়েছি যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি ঢাকা এগারো আসন সেখান থেকে নির্বাচন করতে চান।
হুম হুম
আর এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন তিনি রংপুর চার আসন থেকে মনোনয়নপত্র কিনেছেন।
আচ্ছা,
আর আপনি যার কথা বললেন তাসনিম জারা, এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব, উনি ঢাকা নয় আসন থেকে নির্বাচন করতে চান।
হুম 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 সবুজবাগ, খিলগাঁও, বাসাবো ওই এলাকা না?
এখন পর্যন্ত সবুজ বা খিলগাঁও নিয়ে যে আসনটি গঠিত।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে হাসনাত?
এনসিপির আলোচিত নেতাদের মধ্যে হাসনাত আবদুল্লাহ, তিনি কুমিল্লা চার আসন থেকে দেবিদ্বার উপজেলা নিয়ে যে গঠিত যে আসন সেখান থেকে নির্বাচন করবেন।
হুম হুম
তিনি ইতিমধ্যে এলাকায় প্রচার প্রচারণায় অংশ নিচ্ছেন। এনসিপির আরেক আলোচিত নেতা সার্জিস আলম, তিনি পঞ্চগড় এক আসন থেকে নির্বাচন করবেন।
হুম হুম
এটাও মোটামুটি এখন পর্যন্ত পরিষ্কার।
আপনি যে আসনগুলোর গুলোর কথা বললেন সেখানে কি বিএনপি প্রার্থী দিয়েছে?
সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর যে আসন সেখানে বিএনপি প্রার্থী আছে, নাহিদ ইসলামের আসনেও বিএনপি প্রার্থী আছে।
হুম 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 আচ্ছা,
মোটামুটি এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে তাসনিম জারার আসনটা বিএনপি এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা করেন করেনি, অন্য সবগুলোতেই প্রার্থী আছে।
হুম হুম ফাঁকা রেখেছে। আচ্ছা, আরেকটি নির্বাচনী আসন ঢাকা আট, খুবই আলোচিত, বিএনপির সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সেখানে বিএনপির প্রার্থী। সেখানে ইনকিলাব মঞ্চের
আহ্বায়ক ওসমান হাদি
যিনি প্রধান ওসমান হাদি, তিনি নির্বাচন করবেন বলে এরই মধ্যে ঘোষণা দিয়েছেন এবং প্রচারণা চালাচ্ছেন।
হাদি
সেখানে গণ আন্দোলনে ভূমিকা রেখেছিল একজন রিক্সা চালক, সে সেই ভাইয়ের প্রতি সম্মান জানিয়ে বলছি, তার নাম সুজন, তাকে প্রার্থী করেছে এনসিপি। তো এটা নিয়েও বেশ সরগরম দেশের রাজনৈতিক আলোচনা এবং চায়ের দোকান থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম। আপনার বিশ্লেষণ কি এই আসন নিয়ে,
জি, আসলে সুজনকে সুজনকে আসলে এখনো, সুজন যিনি যার কথা বললেন উনি আসলে এখনো প্রার্থী হিসেবে চূড়ান্ত হননি।
প্রার্থী নিয়ে? হুম হুম
উনি এনসিপির মনোনয়নপত্র কিনেছেন, সাক্ষাৎকারে অংশ নিচ্ছেন।
হুম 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 হুম
এটা হয়তো আমরা কয়েকদিনের মধ্যে জানতে পারবো যে সুজনকেই এনসিপি এই আসনে প্রার্থী করছেন কিনা।
সুজনকে নিয়ে এনসিপি প্রোগ্রামও করেছে, বক্তব্য দিয়েছে, গণমাধ্যমে এসেছে, আচ্ছা, এটার রিয়াকশনটা কেমন?
যেটা যেটা একটা পারসেপশন তৈরি হয়েছে যে এই আসনে যেহেতু মির্জা আব্বাস বিএনপির হেভিওয়েট নেতা এবং এই আসনের বেশিরভাগ অংশে তার এক ধরনের প্রভাব আছে, এই ধরনের আলোচনাও আছে।
হুম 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 হেভিওয়েট প্রার্থী বিএনপির, হ্যাঁ, হুম জি জি
আর ওসমান হাদি তিনি তিনিও গত জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে আলোচিত চরিত্র।
হুম হুম জি জি
তো এই আসন নিয়ে এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে।
আচ্ছা
সুজনের এই আসনে প্রার্থী হওয়া এই আগ্রহটাকে আরেকটু বাড়াবে বলে আমার কাছে মনে হয়।
আচ্ছা আচ্ছা। আসিফ হাওলাদার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা বলছিলাম এনসিপির আগামী নির্বাচনে অংশ নেওয়া, তাদের জোটে বা অন্য দলগুলোর সঙ্গে আসন ভাগাভাগি করবে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। আজ ছিল এই পর্যন্ত নির্বাচিত খবর। আগামীকাল নতুন কোনো বিষয়ে অন্য কোনো সহকর্মীর সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর Prothom Alo র সঙ্গেই থাকুন।